বর্গ এবং উপস্থিত সুধীবৃন্দ, প্রথমেই সকলকে আমার নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে এখানে এসে অতিরিক্ত অক্সিজেন পেয়ে মনটা খুব উৎফুল্ল লাগছে। এত অক্সিজেন আমরা চট করে শহরে পাই না। এই এই জন্যে প্রথমে আমি গাছগুলির কাছে কৃতজ্ঞতা জানাই, আর সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই এই গাছগুলোকে যারা এই পৃথিবীকে আরও একটু সবুজ করতে চাইছেন। আমাদের দেশে বনভূমি হচ্ছে মাত্র বাইশ পার্সেন্ট, তা আমাদের টার্গেট হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট, কিন্তু বনভূমি সে তুলনায় কম। আমাদের রাজ্যের অবস্থা আরও করুণ, সেটা মাত্র ফোরটিন পার্সেন্ট, আমাদের জাতীয় বনভূমি থেকে অনেক কম। আমাদের টার্গেট হচ্ছে সারা দেশের স্থলভূমিতে থার্টি থ্রি পার্সেন্ট বনাঞ্চল সৃষ্টি করা এবং পাহাড়ি অঞ্চলে সিক্সটি সেভেন পার্সেন্ট বনাঞ্চল সৃষ্টি করা। সেই টার্গেট থেকে আমরা এখন অনেক পিছিয়ে। সুতরাং আমাদের এই যে প্রচেষ্টা গাছ গ্রুপ যেটা করছেন সেটাকে অবশ্যই অভিনন্দন জানাবো। আমরা স্বাস্থ্যকর্মী, দীর্ঘদিন ধরে শহীদ শিবশঙ্কর সেবা সমিতির মাধ্যমে আমরা স্বাস্থ্য আন্দোলনের সঙ্গে যুক্ত আছি। তা আমরা জানি স্বাস্থ্য বলতে যেটা বোঝায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন, তার জন্য শরীরে শুধু রোগ বা কোনো দুর্বলতা থাকাই, কোনো প্যারালিসিস থাকাটাই স্বাস্থ্যের লক্ষণ নয়, না থাকাটাই লক্ষণ নয়। আমাদের থাকতে হবে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে ভালো থাকতে। তা সেই যে স্বাস্থ্য, সেটা কিন্তু নির্ভর করছে চারটি জিনিসের ওপরে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। তা গাছ আমাদের প্রাণী জগৎকে যে কী পরিমাণ উপকার করছে তা আমাদের আমরা প্রত্যেকই স্বাস্থ্যকর্মী অনুরোধ অনুভব করতে পারি। প্রথমত খাদ্য, আমাদের মূল খাদ্য আমরা গাছ থেকেই সংগ্রহ করি। বস্ত্র, বস্ত্র যে তুলো, যেটা মেন আমাদের উপাদান, সেটাও আসে খাদ্য থেকেই। বাসস্থান, একসময় তো আদিম মানুষ গাছের ডালিতেই বাস করতো, গাছ বসতি যেটা বলে। তারপর আস্তে আস্তে আমরা সেই গাছই কেটেছি, বসতি স্থাপন করেছি, কিন্তু দরজা, জানলা, আসবাবপত্র এগুলো সেই গাছ থেকে কেটেই আমাদের আহরণ করতে হয়। তারপর আসে শিক্ষা। শিক্ষাও যে আমাদের কাগজ, পেন্সিল এগুলি সবই, বা শেখানোর যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে যে তৈরি করতে হয়, সেখানেও গাছের বিরাট ভূমিকা। জল, গাছ যেখানে বনাঞ্চল, সে মেঘ ডেকে এনে জল নিয়ে আসে, সুতরাং জল দিয়েও গাছ আমাদের বাঁচিয়ে রেখেছে। আর তাছাড়া সবথেকে বড় কথা যে বায়ু, সেই যে অক্সিজেন, একটু আগে যেটা বলছিলাম, আমাদের অক্সিজেন দান করে বায়ু। শুধু তাই নয়, তারই মাধ্যমে আমাদের পরিবেশকে, আমাদের বায়ুমণ্ডলকে দূষণ থেকে রক্ষা করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং আরও বিষাক্ত গ্যাস যেমন নাইট্রাস অক্সাইড, ফর্মালডিহাইড এবং অন্যান্য গ্রিন হাউস গ্যাস, সেগুলিকে গাছ শোষণ করে।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্ব এবং মঞ্চের ওপারে আছেন অনেক এই এলাকার যারা গাছপ্রেমী মানুষ, এবং সেই সঙ্গে সঙ্গে এই গাছের মানে গাছ গ্রুপের সদস্য সদস্যবৃন্দ সকলকেই আমি আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং নতুন বছরের সকলের শুভেচ্ছা কামনা করি এবং নতুন বছর সকলে ভালো কাটুক এই কামনা করি। তো আজকে গাছ গ্রুপের উদ্যোগে গাছের যে মেলা বসেছে সেখানে কিন্তু খুব একটা বক্তৃতা দেওয়ার জায়গা নেই বলে আমার মনে হয় আর কি। এখন আমাদের যেটা আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেককে কিছু কিছু গাছ লাগাতে হবে, আমাদের মানে পৃথিবীটাকে মানে উষ্ণায়ন থেকে বাঁচানোর জন্য আমাদের কিন্তু প্রত্যেকেরই এখন লক্ষ্য হচ্ছে বৃক্ষরোপণ এবং সেই বৃক্ষটাকে সংরক্ষণ করা। এই উদ্দেশ্যে কিন্তু আমি দেখেছি এই গাছ গ্রুপের সদস্য সদস্যরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এবং এরা শুধু এখন ওরা সারা বছর ধরে, আমি একবার দেখেছিলাম ওই যখন পলাশ ফুল ওঠে কালনা রোডে, এরা দেখেছিলাম সেই পলাশ ফুলগুলোকে বাঁচানোর জন্য অনেক সময় মানুষ পলাশ ফুলগুলোকে বিভিন্নভাবে ওরা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছিল, ওরা কিন্তু প্রত্যেককে মানে পালি করে করে টার্ম অনুযায়ী ওইখানে ডিউটি দিচ্ছিল এবং মাইকে করে ঘোষণা করছিল যাতে কেউ পলাশ ফুলটাকে অকারণে নষ্ট না করতে পারে, যাতে সৌন্দর্যটা থাকে। এটা আমার ভীষণ ভালো লেগেছিলো এবং আমিও একদিন দেখতেও গিয়েছিলাম, দেখেছিলাম ওরা কিন্তু প্রত্যেকই তার নিজের ফ্যামিলি ছেড়ে মানে অল্টারনেট ওয়েতে কিন্তু তারা সকাল থেকে রাত অবধি ওখানে তারা পাহারাদারের ভূমিকা করেছিল, নিয়েছিল আর কি। গাছ কিছুই নয়, গাছটাকে বাঁচানোর জন্য, ফুলটাকে ঠিক ঠিক রাখানো রাখার জন্য। তো আমরা সেই জন্য আমাদের ডিএম ম্যাডামের নির্দেশেই আমরা প্রত্যেক বিদ্যালয়কে এই জন্য আমরা নির্দেশ দিয়েছি যেখানে আমাদের ওই গ্রিন রেভলিউশনটা যাতে হয়, গাছ যাতে প্রত্যেক ছেলেমেয়েরা লাগাবে। এবং আমরা বছরের শেষে স্কুলগুলোকে একটা সমীক্ষা করে যে স্কুলগুলো ভালো এই কাজটা পারদ করতে পারবে তাদের আমরা বিশেষভাবে পুরস্কারও ঘোষণা করেছি আর কি। তো এখানে আমি দেখেছি সব অধিকাংশই আমাদের মাস্টারমশাইরা আছেন, কি প্রাইমারি কি হাই স্কুলের। তো ওনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা যেমন সারা বছর ধরে বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে যাচ্ছেন, আমাদের স্কুলগুলোকেও যাতে সেইভাবে আমরা সবুজায়ন করতে পারি গাছ লাগিয়ে, যাতে স্কুলের পরিবেশটাও একটা অন্যরকম হয়ে যাবে এবং ছেলে মেয়েদের মধ্যে ওই গাছ লাগানোর একটা মানসিকতা গড়ে উঠবে। এবং আমি এই উপলক্ষে বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে ছেলে মেয়েদের জিজ্ঞাসা করি, তারা বিভিন্ন মডেল করে কিভাবে আমাদের কার্বন ডাইঅক্সাইডটাকে মানে কনজিউম করা যায় বা আরও নানা রকম। আমি বলি খুব সহজ উপায় বাবা বল একটা, কি করে আমাদের এটাকে করতে পারি ঠিকঠাক। বলেছে গাছ লাগানো। আমি হ্যাঁ লাগাস গাছ, একটা অন্তত পক্ষে গাছ লাগা, তাহলে কিন্তু আমরা খুব একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। তো আমি গতকাল একটা হাই স্কুলে গেছিলাম একটা অনুষ্ঠানে, দেখলাম তার স্বল্প জায়গার মধ্যে কি সুন্দরভাবে গাছগুলোকে তারা লাগিয়েছে এবং রক্ষণাবেক্ষণ করছে। আমার ভীষণ ভালো লেগেছিল। আমি চাই যে প্রত্যেকটা স্কুলে এরকম মানে যেখানে যতটুকু জায়গা আছে, কারণ নগর সভ্যতাকে আমরা কখনো আর অস্বীকার করতে পারবো না। সভ্যতা যেহেতু দ্রুত এগিয়ে যাচ্ছে, সেই জন্য সেটাকে আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। তা সত্ত্বেও যেখানে আমরা ফাঁকা জায়গা পাবো সেখানেই যাতে আমরা সকলে একটা করে গাছ লাগাই, সেটা কিন্তু আমাদের দেখতে হবে।
নমস্কার সবাইকে। মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিবৃন্দ, মঞ্চের সামনে গাছপ্রেমী আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এছাড়া আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি এই গাছ গ্রুপের সংগঠক যারা আছেন এবং বীরভূম জেলা গাছ কমিটির ডক্টর কল্যাণ ভট্টাচার্যকে, তারা আমাকে আজকের এই অনুষ্ঠানে আসার একটা সুযোগ করে দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা সবাই আমাদের মানব জীবনের সঙ্গে গাছের কি সম্পর্ক, আমাদের মানব জীবনের সঙ্গে গাছ কিভাবে সম্পৃক্ত হয়ে আছে, এ সম্বন্ধে আপনারা সবাই জানেন। এ সম্বন্ধে আর
বর্ধমান গাছ গ্রুপের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সম্বর্ধনা জানিয়েছেন। যখনই ওনারা আমাদের কাছে এসেছেন, আমরা বলেছি হ্যাঁ, আমরা নিশ্চয়ই আমাদের এই মাঠ গাছের জন্য ছেড়ে দেবে, কারণ এই খোসবাগান পাড়াতে ফাঁকা জায়গা বলতে আর কোথাও নেই, শুধুমাত্র এইটা পড়ে আছে। আমরা যে খেলাধুলা সারা বছর ধরে করি, সেই বছরে সারা বছরের খেলাধুলাটাকে একটু অন্যদিকে ঘোরানোর জন্য আমরা এই গাছ মেলার জন্য তাদের যে আন্তরিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাধুবাদ জানাবার জন্য আমরা এই মাঠটাকে এই সাত আট দিনের জন্য ছেড়ে দিয়েছি। যদিও আমাদের যে জিমনাস্টিক্স হয়, সেই জিমনাস্টিক্সটাকে আমরা বন্ধ রেখেছি, তবুও আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে এখানে মাঠে পরিশ্রম করতে আসে, তারা যদি এই গাছগুলো গাছ গ্রুপের যে উদ্যোগ, সেই উদ্যোগ থেকে যদি শিক্ষা নিতে পারে, তা আমরা খুবই কৃতজ্ঞ এবং ধন্য ধন্য হব। জাতীয় সংঘের পক্ষ থেকে সকল গাছ গ্রুপের সদস্য সদস্যদের এবং উপস্থিত সমস্ত অভিভাবক অভিভাবকবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এই বলে আমরা বক্তব্য শেষ করছি।
গাছ গ্রুপের গাছ মেলা বৃক্ষপ্রেমীদের মিলন মেলা হয়ে উঠুক। আমরা বরণ করে নিচ্ছি শ্রী লক্ষ্মী নারায়ণ রায় মহাশয়কে, গাছ গ্রুপ কাটোয়া।
এটি দরকার যে দরকারি খাদ্য এবং বুক ভরা অক্সিজেন, এ দুটোর জন্যে গাছ আমাদের একান্তভাবে দরকার। খাদ্য বলতে উনি বলেছিলেন যে।